এটা হলো আজকের রেসিপি। আমি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি এবং আলু। আমি সুন্দরভাবে কেটে জলে ধুয়ে নিয়েছি। কড়াইতে কিন্তু খুব ভালোভাবে জল ফুটে গেছে। আমি এবার ফুলকপি এবং আলুর টুকরোগুলো এতে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে দেব সামান্য সর্ষের তেল এবং হলুদ গুঁড়ো। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। ফুলকপি এবং আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আলাদা পাত্রে তুলে রেখে কড়াইটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি এতে ফুলকপি আলু সেদ্ধ করেছিলাম, কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, জলটাও পুরো শুকিয়ে গেছে। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এতে ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। ফুলকপি খুব ভালোভাবে ভেজে নেব। খুব সুন্দরভাবে ফুলকপি ভাজা হয়ে গেছে। আমি আলাদা পাত্রে তুলে রেখে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ এবং দারচিনি। সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো এবার এতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা। আলু খুব ভালোভাবে ভেজে নেব।
আলু কিন্তু বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিচ্ছি টমেটোর টুকরো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন টমেটো সেদ্ধ হওয়ার জন্য। টমেটো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি শুকনো কড়াইতে ভেজে রাখা গোটা জিরে, গোটা ধনে, সবজি মশলা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালোভাবে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরোগুলো। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ জল। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এবার কভার করে দিচ্ছি। গ্রেভি খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এতে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা এবং টমেটো সস। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আলাদা একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।